সামনেই লোকসভা ভোট, আর লোকসভা ভোটের আগে আচমকা তিনটি সরকারি পদ থেকে পদত্যাগ করেছেন, ইস্তফা দিয়েছেন তৃণমূল সাংসদ তারকা সাংসদ দেব। আর তা ঘিরেই কিন্তু রাজ্য রাজনীতিতে তুমুল শোরগোল। আচমকা কেন ইস্তফা দিলেন দেব? সামনেই লোকসভা ভোট, লোকসভা ভোটের আগে কেন এমন সিদ্ধান্ত তারকা সাংসদ দেবের? এই নিয়ে কিন্তু জল ঘোলা হচ্ছে রাজ্য রাজনীতিতে। আর দেব কি এবার তাহলে রাজনীতি থেকে অবসর নিতে চলেছেন? দেব কি আর সাংসদ পদে দাঁড়াতে ইচ্ছুক নন? আর কি দাঁড়াবেন না লোকসভা ভোটে দেব? এই প্রশ্নগুলোই কিন্তু ঘোরাঘুরি করছে রাজ্য রাজনীতিতে। তার মধ্যেই জানুয়ারি মাসেই বিস্ফোরক ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আসন্ন লোকসভা নির্বাচনে আবারও ঘাটাল থেকে দেবকে প্রার্থী ঘোষণা করে দিয়েছেন ইতিমধ্যেই মমতা ব্যানার্জি। তবে কী কারণে তিনি সরকারি পদ থেকে ইস্তফা দিয়ে দিলেন হঠাৎ? এই নিয়ে যখন জলঘোলা চলছে তখন সামনে এলো বিরাট কারণ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দেবের সরকারি তিনটি পদ থেকে ইস্তফা দেওয়া নিয়ে কিন্তু একেবারে বিস্ফোরক কারণ সামনে। যা কারণ সামনে এলো তাতেই কিন্তু তোলপাড়। পূর্ব মেদিনীপুরের ঘাটালের সাংসদ অভিনেতা দীপক অধিকারী তথা দেব বেশ কিছু প্রশাসনিক কমিটিতে ছিলেন, তবে তিনটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক কমিটি থেকে তিনি সরে দাঁড়িয়েছেন। এই অবস্থায় অভিনেতার এই সিদ্ধান্তকে কেন্দ্র করে শোরগোল পড়ে গেছে পূর্ব মেদিনীপুর তথা গোটা রাজ্যের রাজনীতিতে। কেন হঠাৎ করে তিনটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক কমিটি থেকে সরে দাঁড়ালেন তিনি, তাই নিয়ে উঠছে প্রশ্ন। এই নিয়ে বিভিন্ন মহল থেকে বিভিন্ন দাবি করা হচ্ছে। অনেকের দাবি সেক্ষেত্রে দুর্নীতি সংক্রান্ত একটি ফোন পাওয়ার পরই নাকি তিনি সরে দাঁড়িয়েছেন। এ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের সভাপতি, ঘাটাল মহকুমা হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান এবং বীর সিংহ উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যানের পদে ছিলেন দেব। এই তিনটে গুরুত্বপূর্ণ পদ থেকেই সরে দাঁড়িয়েছেন তিনি। তিনি ইস্তফাপত্র ইমেলের মাধ্যমে জেলা শাসককে পাঠিয়ে দিয়েছেন। এদিকে এই পদগুলি থেকে সরে দাঁড়ানোয় চব্বিশ ঘন্টার মধ্যেই দেবের বিরুদ্ধে পোস্টারে জয়লাভ করে দিয়েছে বিজেপি। সেক্ষেত্রে তারা দুর্নীতির অভিযোগ তুলেছে। সূত্রের খবর, দেবের কাছে একটি ফোন আসার পরই তিনি পদ ছেড়েছেন। সম্ভবত দুর্নীতি সংক্রান্ত কোনো বিষয়ে তার কাছে ফোন এসেছিল। তবে লোকসভা ভোটের আগে দেবের এমনভাবে পদ থেকে সরে দাঁড়ানো তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। তাহলে কি লোকসভা ভোটে প্রার্থী আর হবেন না দেব? তাই নিয়ে উঠছে প্রশ্ন। তৃণমূল সূত্রে জানা যাচ্ছে, দেবের অনুগামীদের বিরুদ্ধে নিয়োগ সংক্রান্ত এবং আর্থিক দুর্নীতির একাধিক অভিযোগ সামনে এসেছে। তাদের বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ জমা পড়েছে। সেই সংক্রান্ত বিষয়ে নাকি দেবের কাছে ফোন এসেছিল। যদিও এই সংক্রান্ত অভিযোগ জেলা শাসকের কাছে এখনও জমা পড়েনি। তবে স্থানীয় সূত্রের খবর, দেবের নাম করে আর্থিক প্রতারণার বেশ কয়েকটি অভিযোগ রয়েছে।
এছাড়াও তাঁর নাম ব্যবহার করে বেশ কিছু দুর্নীতির অভিযোগও সামনে এসেছে। এছাড়াও সমবায়ে নিয়ম বহির্ভূতভাবে কয়েক কোটি টাকা ঋণ নেওয়ার অভিযোগ রয়েছে সাংসদের অনুগামীদের বিরুদ্ধে। তারপরেই নাকি দেবের এমন চরম পদক্ষেপ। যদিও এই সুযোগকে হাতিয়ার করে রাজনীতির ময়দানে প্রচারে নেমেছে বিজেপি। এই বিষয়ে বিজেপির ঘাটাল সাংগঠনিক নেতৃত্বের বক্তব্য, দুর্নীতির কারণে দেবকে এর আগে ডেকে পাঠানো হয়েছিল। তবে ঘাটালের তৃণমূল নেতৃত্বের বক্তব্য, এসব মিথ্যা অভিযোগ, বিজেপি অপপ্রচার করছে। অভিযোগ যে কারোর বিরুদ্ধে উঠতে পারে তা খতিয়ে দেখার জন্য প্রশাসন রয়েছে। তার মধ্যেই কিন্তু আচমকা লোকসভা ভোটের আগে তিনটি সরকারি পদ থেকে ইস্তফা দিয়ে দিলেন দেব। কেন ইস্তফা দিলেন সেই কারণে এখনও কিন্তু ধোঁয়াশা সৃষ্টি হয়েছে গোটা রাজ্যের। বিভিন্ন মহল থেকে বিভিন্ন ধরনের কারণ সামনে আসছে, বিভিন্ন দাবি করা হচ্ছে। তবে এখনও পর্যন্ত স্পিকটি নট দেব, এখনও পর্যন্ত একটি কথাও এ ব্যাপারে খরচ করেননি দেব। তবে সংবাদ মাধ্যমকে কিছুদিন আগেই নাকি তিনি জানিয়েছিলেন যে তিনি আর লোকসভা ভোটে দাঁড়াতে চান না, আর তিনি রাজনীতির সাথে যুক্ত থাকতে চান না, এমন দাবিও নাকি তিনি করেছিলেন। তার মধ্যেই জানুয়ারি মাসে মমতা ব্যানার্জি, তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি কিন্তু ঘোষণা করে দিয়েছেন ঘাটাল থেকে আবারও প্রার্থী করা হবে দেবকে। দেব তাদের দলের একজন রত্ন। তবে সেই রত্নই কিন্তু এবার কি হাতছাড়া হতে চলেছে মমতার, এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে রাজ্য রাজনীতিতে। আচমকা কেন ইস্তফা দিলেন সেই নিয়ে যে বিস্ফোরক তথ্য সামনে এলো তাতেই কিন্তু তোলপাড়। একটি মহলের যে দাবি, তার কাছে দুর্নীতি সংক্রান্ত একটি ফোন এসেছিল, সেই ফোন পাওয়ার পরপরই নাকি তিনি তার পদগুলি থেকে ইস্তফা দেন এবং যে দাবিটা করা হচ্ছে তার নাম করে একাধিক দুর্নীতির সাথে যুক্ত তার অনুগামীরা, তার নাম ব্যবহার করে সমবায় সমিতি থেকে কোটি কোটি টাকা ঋণ নিয়েছে তার অনুগামীরা। এছাড়াও নিয়োগ দুর্নীতি সহ একাধিক দুর্নীতির অভিযোগ উঠেছে তার অনুগামীদের বিরুদ্ধে। তাই আচমকাই তিনি পদ থেকে ইস্তফা দিয়েছেন, এমনই কিন্তু দাবি সামনে আসছে। তবে দেব কেন ইস্তফা দিলেন, আগামী দিনে দেব কি ভাবছেন, লোকসভা ভোটে কি আর প্রার্থী হবেন না, লোকসভা ভোটে কি লড়াই করবেন না, তৃণমূল কি ছাড়তে চলেছেন, রাজনীতি থেকে কি ইস্তফা দিতে চলেছেন দেব, এবার কি রাজনীতিকে আলবিদা জানাতে চলেছেন দেব, কি পদক্ষেপ নেন দেব, কি প্রতিক্রিয়া দেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।